বাবা মাকে খুশি করলে স্ত্রী মন খারাপ করে আবার স্ত্রীকে খুশি করতে গেলে বাবা মার মন খারাপ হয় তাই বাবা মার জন্য স্ত্রীকে ত্যাগ করা লাগে আমি কি করবো একটু বলবেন ভাই এই প্রশ্ন উত্তর গত বছর আমি দিয়েছি। সব সময় আমি দেই আপনাদেরকে যারা এখানে বিবাহিত আছেন বিদেশে আছেন আপনারা যে কি পরিমাণ প্যড়ায় আছেন এটা দেশের অন্য কোনো মানুষ না বুঝলেও আমি খুব ভালো করে বুঝি আমাদের আজহারিবে খুব ভালো করে বুঝবেন কারণ আমরা দনোজনই উনি এখনও প্রবাসে আছেন আর আমি দশ বছর সৌদি আরবে প্রবাস জীবন কাটিয়ে আসছি বাইরে আমার এর উত্তর খুবই সহজে আমি দিচ্ছি মনে রাখবেন যারা প্রবাসে আছেন অথবা দেশেই আছেন বিয়ে করার পরে দেখা যায় বউরে খুশি করতে গেলে মা না খোশ আবার মারে খুশি করতে গেলে বউ না আপনাদের এই পরিস্থিতি থেকে বের হওয়ার জন্য কিছুটা ডিপ্লোমেটিক আচরণ করতে হবে কূটনৈতিক আচরণ করতে হবে যারা বিভিন্ন দেশে ডিপ্লোমেট হিসেবে থাকেন তাদের দেখবেন কথাবার্তার ভিতরে প্রচুর ফাঁক ফোকট থাকে তারা হাতে রেখে কথা বলে বেশিরভাগ ক্ষেত্রে এই পারিবারিক অশান্তিগুলো দূর করার মূল সমাধানটা হলো বুদ্ধিমত্তা এর ভিতরে প্রথম যে কাজটা আপনাকে করতে হবে তা হলো এই ডিপ্লোমেটিক আচরণেরও আগে যে কাজটি করতে হবে তা হলো বেশি শেয়ানামি না করে বেশি চালাকি না করে একটু বোকা শোকা থাকার চেষ্টা করবেন পারিবারিক অশান্তি দূর করার সবচেয়ে সহজ এবং সবচেয়ে শর্টকাট সমাধান হলো যে একটু বেকুব বেকুব ভাব ধরে থাকবেন জিনিসটাকে একটু ব্যাখ্যা করে বলবো আচ্ছা ধরেন আপনার স্ত্রী এসে আপনার মা নামে এক গাদা বদনামি করছে তোমার মা এটা বলছে তোমার মা ওইটা বলছে উনি কি এটা বলতে পারে এটা বুড়ো মানুষ কিভাবে এই কথা বললো তোমার ভাই এটা বলছে তোমার বোনও এটা করছে দুনিয়ার বিচার দিল বই। তখন আপনি একজন সভ্য স্বামীর মতো ভদ্র স্বামীর মতো মনোযোগ দিয়ে সব কথা শুনবেন অনেক স্বামী আছে বেকুবের মতো বইয়ের কথা শোনে না বলে বুঝছি তুমি কি বলবা হয়েছে থামো না খবরদার ফুল কথা বলতে দিবেন তার যত জেদ আছে সব ঝাড়তে দিবেন দুই চার পাঁচ মিনিট যা লাগে বলে সে যখন হাঁপায় উঠবে বলবে যখন কি ব্যাপার তুমি কিছু বলো না কেন এবার আপনি তখন ফ্লোর নিয়ে এবার আপনি তাকে বলবেন যে দেখো তুমি যা বলছ আমি তো বুঝতেছি আমি তো বুঝতেছি আমার রাগে সব পশম দাঁড়ায় গেছে দেহ আমার কষ্টে তো আমি আমার ভেতরটা জলি পড়ে ছাই হয়ে যাচ্ছে দেখো যেভাবে বলা দরকার বলে তাকে আগে এটা কনভিন্স করবেন যে আমি তোমাকে ইগনোর করছি না তোমার সমস্ত কথাগুলো ক্যাচ করেছি এবং তোমার ব্যথা আমি না হতো যদি নিজের ছোট ভাই বোন এদেরকে যদি পিটিয়ে মেরে ফেলা আমার উল্টা পাল্টা করতেছে তার যে থাকবে এরপরে আপনাকে সে যেটা বলবে সে হলো শোনার পর সে আপনার ব্যাপারে একটা কমেন্ট করবে সে কমেন্টটা হলো যে আমার স্বামী লোকটা আসলে মনে মনে হয়তো বলবে বা অন্য কাউকে বলবে যে লোকটা আসলে ভালো কিন্তু এসব বলবে তো বললে তখন খুব পন্ডিতি করেন কিন্তু বাসায় পণ্ডিতি করে না সব জায়গায় পন্ডিতি করতে যায় না বুঝতে পারছে কথা এবার আসেন মায়ের পাঠ মা যদি এই শোনে সাথে কথা আস বলবেন মা কি বলবা বলো এবার কে যদি বলেন যে বাবা তোর গলা ধরে দিয়ে উচিত মা যদি এসব কথা বলে মাকে একই ভাবে বলবেন মা আল্লাহ নবী সাল্লা কোনোদিন স্ত্রীদের গায়ে হাত তোলেন নাই ইসলামে যদি বউ পিটানোর নির্দেশ থাকতো তো আজকে ঠ্যাং উপর দিক বাইন্দে আমি পিটাইতাম আমার শুধু আমার হাতটা শুধু আমার হাতটা শুধু বাইন্দা রাখছে ইসলাম আল্লাহ রসুল কোনোদিন স্ত্রীদের গায়ে হাত তোলেন না না হলে মা এত বড় সাহস এরকম কথা সে বলতে পারে যা কি বলছেন আবুল সৃষ্টা পরে আপনি বিচার বিশ্লেষণ না করতে গিয়ে উপস্থিত ওই জায়গাতে সামাল দেওয়ার চেষ্টা করবেন কথা কি বুঝতে পারছেন আপনার এই আচরণ শোনার পর আপনার মা কি বলবে জানেন মাও ঠিক ওই বইয়ের মতোই বলবে আমার ছেলেটা আসলেই মানুষ ভালো সমস্যা হলো আমার পড়াটা না বোকা একদম বেকুব এই জন্য তো বয়ের কাছেও বেকুব থাকলে মায়ের কাছেও কিন্তু আপনাকে কেউ দোষী সাব্যস্ত করবে না আর যদি পন্ডিত করে বড় বলতে চান ঠিক আছে আমি দেখতেছি থামো তুমি মা কিভাবে এসব কথা বলে এরপর যাবো মা কয়ে আসো তুমি এদিকে আসো এবার বৈশাখ মার সাথে আলাপ শুরু করল ওখানে বাদবে একটা ইউক্রেন রাশিয়া যুদ্ধ বিশাল কাণ্ড হয়ে যাবে ওই কাণ্ড করার পর বইয়ের কাছে আইসা যদি মনে করেন যে বইয়ের জন্য মার সাথে ঝগড়া করছি বউ মনে খুশি হবে জীবনও খুশি হবে না খুশি হবে না যতই করেন বড় খুশি করতে পারবেন না কোন একটা পেঁয়াজ বাঁধবেই এবং কোন একটা ফাঁক বের করবে আর মা তো না খুশি শিখাই দিলে মহিলারাও এগুলো শুনে ওয়াজ তারাও শিখা যায় তখন আপনি একেবারে মানে সিরিয়াস বোকা শুধু ওই মুহূর্তের জন্য সব জন্য বোকা আসলে ঘরে যারা যত বেশি বোকা থাকে তারা তত বেশি সুখে থাকে বোকাদের সাংসারিক জীবনে সাংসারিক জীবনে তারা সুখে থাকে আর সেনা পাবলিকগুলো সব ধরনের উপরে থাকে এই জন্য বাহিরে ব্যবসা বাণিজ্যের দোষ হয় সেনামি করেন পাকনামি করেন কিন্তু ঘরে বেশি পাকনামি করতে আসেন না এটা মুরবি মুরবি মানার চেষ্টা করেন তবে হ্যাঁ কিছু কিছু ক্ষেত্রে আপনাকে তো স্ট্রং হতে হবে আমি এই কথা বলছি এর মানে এই না যে আপনার স্ত্রী প্রতি আপনার মা বোন জুলুম করবে আপনি সবসময় শুধু নাটক করে যাবেন না তাদেরকেও বিনয়ের সাথে তাদের অন্যায় থেকে আগে বিচার বিশ্লেষণ করবেন তারা অন্যায় করছে কিনা বাধা দিবেন আবার স্ত্রী যদি ভুল করে তাকেও অন্যায়ের থেকে বাধা দিবেন প্রয়োজনে আপনি ইসলামীশ্বরী নীতিমালা আলোকে শাসন করবেন কিন্তু মূল পলিসি হবে ওই যে বেকুব বেকুব ভান বা বেকুব বেকুব আপনার নিজেকে হিসাবে উপস্থাপন করার চেষ্টা করবেন এটা অনেক সহজ একটা উপায়